ছোট্ট এই দোয়াটি যদি মাত্র 100 বার পড়তে পারেন, আপনার সকল মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবে। এই আমলটি 100% পরীক্ষিত আমল। যেই করেছে আমলটি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই তিনি তার মনের সকল আশা পূরণ করে দিয়েছেন। আপনার মনের আশা পূরণ হচ্ছে না, বারবার দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, আপনি ব্যর্থ হয়ে এখনো বসে আছেন, মনটি খারাপ, আমি আপনাকে বলবো 2 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার সূরা বাকারার 201 নম্বর আয়াত, আপনি যদি এই আয়াতটি 100 বার পড়তে পারেন, 2 রাকাত নামাজ পড়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার দুরূদ শরীফ পড়ে আপনি যদি এই দোয়াটি 100 বার পড়েন, আবার আপনি 3 বার দুরূদ শরীফ পড়ে, 3 বার ইস্তেগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশাকে পূর্ণ করে দিবেন। এই আমলটি যারাই করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের সমস্ত মনের আশাকে তিনি পূর্ণ করে দিয়েছেন। আসুন আমরা দোয়াটি জেনে নিই। দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি আমাকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণগুলো দান করে দিন, আর দুনিয়া এবং আখিরাতের সমস্ত অকল্যাণ থেকে আপনি আমাকে হেফাজত করুন, আর জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে হেফাজত করুন। আমরা যদি আমলটি করতে পারি, এই আমলটি করতে হলে একদিন করেই আপনি ফলাফল পাবেন না। কোনো কিছুর পরিবর্তনের জন্য কমপক্ষে 40 দিন সময় দিতে হয়। আপনি 40 দিন আমল করার নিয়তে যদি আমলটি শুরু করেন, 40 দিন পার হবে না, এর আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বৈধ মনের চাওয়াগুলো, আশাগুলোকে তিনি পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি করার জন্য আমি সকলকে উদারত আহ্বান করছি, আপনারা এই আমলগুলো করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমলগুলো করার তৌফিক দেন। আমিন।